আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যদিও এই শামীম ভাইয়ের দোকানের ভিডিও অলরেডি হয়তো অনেকে দেখেও ফেলতে পারেন, তবে আজকে যারা নতুন দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে যারা রেডিও প্রেমীরা আছেন তাদেরকে উৎসর্গ করেই মূলত ভিডিওটি করা। যারা রেডিওকে ভালোবাসেন, রেডিওকে আজও মনে প্রাণে ধরে রেখেছেন, রেডিও শোনেন এবং রেডিও কিনতে চান কিন্তু কোথাও রেডিও খুঁজে পান না, তারা অবশ্যই চলে আসবেন এই Shamim battery house। এখানে শামীম ভাই অত্যন্ত একজন ভালো মনের মানুষ, তার সাথে আমি অলরেডি আধা ঘন্টা ধরে কথা বলছিলাম। সত্যি অনেক উনি অনেক ভালো মনের একজন মানুষ। আর তার কাছে এসে অলরেডি আমি রেডিও কেনার জন্য এসেছি, নিয়েও নিয়েছি অলরেডি। তো এখানে বিভিন্ন ধরনের রেডিও আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
আপনার শ্রোতাদের হ্যাঁ বলেন। প্যানাসোনিক, সনি, বুঝছেন, প্যানাসোনিক আছে, সনি আছে।
হ্যাঁ, এখানে প্যানাসনিক রেডিও পাওয়া যায়, খুব ভালো মানের, আর এফ পাঁচশো বাষট্টি ডি টু না, তারপর আর দুইশো আঠারো ডিডি, এগুলো খুব ভালো মানের আর কি।
হ্যাঁ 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 আইসে উনিশ।
সনি আইসিএফ উনিশ, অনেক ভালো মানের রেডিও সেট আর কি।
টিভি রিসিভার আছে, যে একটা টিভি রিসিভার, এটা শুধু আপনার অলরেডি টিভি ধরার লেগে একটা লাইন দিয়ে রাখছে, এটা আপনার টিভি টিভি ধরবে, বুঝছেন। এটা আপনাদের উত্তর অঞ্চলে বেশি চলে, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও ওইদিকে লোকজন বেশি। আপনার আমি এটা দিনাজপুরে পার্বত্যপুরও পাঠাইছি, বুঝছেন, ওইটা আপনার খুব ভালো সার্ভিস দেয়। এই এই রেডিওটা, এই রেডিওটা আপনার দুই ব্যাটারি রেডিও, আপনার এটা একটা রিসিভারই আছে, এই লেখে আছে আপনার টিভি সাউন্ড, মানে এটা টিভি, এটা বারো ব্যান্ড রেডিও, এটা বারো ব্যান্ড রেডিও খুব কম প্রাইস আমি দিতেছি এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
জি জি
আর যে যারা এই গ্রুপ থেকে আসবেন আর রেডিও যারা ভক্ত, যারা শ্রোতা, প্রত্যেকটা লোক মনে করেন মার্কেটে যত দোকান থাকবে তার থেকে দুশো টাকা কমে দিব আমি, আর আমার পঞ্চাশ টাকা লাভ হইলেই, আমার অত লাভের প্রয়োজন নাই। মানে শ্রোতা বাড়ুক, রেডিও ভক্ত বাড়ুক, অনেক দিন অনেক দিন যাবত ভক্ত দেখি না।
জি ইনশাল্লাহ, জি অবশ্যই অবশ্যই। যারা আমাদের পুরাতন রেডিও ক্রয় বিক্রয় গ্রুপের যারা মেম্বার আছেন তারা যদি শামীম ভাইয়ের দোকানে আসেন অবশ্যই তারা ডিসকাউন্ট পাবেন।
বিশেষ করে আমার একটা গ্রুপ আছে, বুঝছেন, আমার গ্রুপটাকে এটা এই গ্রুপের অ্যাডমিট সবুজ ভাই আর হলো সোহানুর রহমান, ও হ্যাঁ সবুজ হাসান ভাই, এই খুলনার আরেকজন আপনার সোহানুর রহমান, উনি আমি যত সম্ভব জানি বাইরেতে আছে।
সবুজ হাসান ভাই,
আবার সেম কিন্তু আরেকটা গ্রুপ খুলছে এই ধরনের নাম দিয়া, হ্যাঁ ওইটা ফেক, ওইটা উত্তরাতে একজন, ওইটার কথা বলতে জানি।
জি জি, তবে এটা ফেক।
এই গ্রুপতে যারাই আসবেন ইনশাল্লাহ মনে করেন প্রত্যেকজনের জন্য আপনার এই ডিসকাউন্ট থাকবেই। আর বিশেষ করে অনেকে সবুজ ভাইয়ের নাম বলেই, নাম বললে তো মনে করেন ডিসকাউন্ট সাথে সাথে করে দিই।
যে দোকানের ঠিকানাটা আবারও আমি একটু সুবিধার্থে আবারও দেখিয়ে দিচ্ছি, একশো ছত্রিশ বাই এ বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, দ্বিতীয় তলা, এক ঢাকা এক হাজার। আর মোবাইল নাম্বার দেওয়া আছে। যারা রেডিও কিনতে চান, বিশেষ করে যারা রেডিও প্রেমী আছেন তাদেরকে বলছি, রেডিও কিনতে চাইলে অবশ্যই Shamim battery house এই ঠিক এই ঠিকানায় চলে আসবেন, তো আপনাদের মনের মতো রেডিও পেয়ে যাবেন। তো শামীম ভাই, বর্তমান কিন্তু এই রেডিওটা ট্রেন্ডিং এ আছে, মেয়ার এম তিরানব্বই একুশ।
জি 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 মেয়ার মির মির হ্যাঁ,
তো এই রেডিওটার বর্তমান প্রাইস কত, আপনি কত করে বিক্রি করছেন?
এটা আমি সাতশো পঞ্চাশ টাকা ই করে, এটা হয়তো আর পঞ্চাশ টাকা বাইরে যাবো, বুঝছেন নি? এই সপ্তাহে,
আচ্ছা আচ্ছা,
এই সপ্তাহে আপনার দারাজে অলরেডি আটশো টাকা রেট করে দিচ্ছে গত সপ্তাহ থেকেই। আমরা করে নেই, তার কারণে আমরা রেডিও শ্রোতা বাড়াইতে চাই।
জি
আমরা প্রফিটের চিন্তা ভাবনা করতেছি না এখানে, এখানে চিন্তা ভাবনা করতেছি আগে রেডিও শ্রোতা বাড়ুক, রেডিও গ্রাহক বাড়লে আমাদের রেডিও বেচা হবেই। আমি যদি আগে চিন্তা ভাবনা করি রেডিও লাভ বেশি করব, তাহলে তো আর শ্রোতা বাড়ান যাবো না।
অবশ্যই অবশ্যই
শ্রোতা বাড়াইতে হবে, শ্রোতা বাড়াইতে গেলে তখন মনে করেন রেডিও বাড়বে একটা সময়।
অবশ্যই অবশ্যই,
আর আরেকটা জিনিস বলি, আমি স্টুডিয়ামের ভিতরে মনে করেন যে মোটামুটি দুই চারজন, যে আমার এখানে উঠতে চার পাঁচটা সিঁড়ি আছে, সিঁড়ির প্রত্যেকটা গেটে গেটে অনেকে রেডিও নিয়ে এখন বসে গেছে। গেলে Shamim battery house কোথায়, রেডিও বিক্রি করে রেডিও।
জি জি। আচ্ছা, আপনার দোকানে আসতে হলে একটু সহজ করে ঠিকানাটা একটু বলে দেন যদি কেউ আসতে চায়।
আমার সহজ ঠিকানা বাইতুল মোকাররম দক্ষিণ গেটে আসতে বন্ধন কাউন্টার, এখানে স্টেডিয়াম এক নম্বর গেট, এক নম্বর গেটে সোজা সামনে আসলে আপনার হোটেল প্রেসিডেন্টের দোতলা দেয়, ভাই প্রেসিডেন্ট হোটেলের পাশে সিঁড়ি দোতলায় আপনার একশো ছত্রিশ নম্বর দোকান।
জি জি, আমি আবারও সেই ঠিকানাটা আমি একটু ভিডিওতে ধারণ করার চেষ্টা করছি, যাতে করে যারা এই দোকানে আসবেন তারা যেন সহজে বুঝতে পারেন। আমি রোড পজিশনগুলো একটু ভিডিওতে ধারণ করার চেষ্টা করছি। এটা এক নম্বর গেট, গেট নাম্বার এক, মূলত এই গেট দিয়ে আসতে হবে। তো শামীম ভাই, আজকের মতো ভিডিওটি এখানে ইতি টানছি।
হ্যাঁ জি বলেন।
তো শেষ পর্যায়ে কিছু বলতে চান শ্রোতাদের উদ্দেশ্যে যারা?
আমি শ্রোতাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমি নিজেও একজন রেডিও পাগল। সেই আমি উনিশশো উননব্বই সাল থেকে আমি যখন রেডিও সম্বন্ধে বুঝি তখন থেকে। আর একটা সময় ইরাক ইরান যুদ্ধ লাগছিল উনিশশো নব্বই একানব্বই সালে, যত সময় নব্বই দিকে, তখন আমরা একটা রেডিও সবচেয়ে বেশি বিক্রি করছি, ওইটা হলো আপনার পার্লিবার একটা রেডিও আসলো, চাইনিজ পার্লিবার রেডিও। আর ছোট রেডিও আসলো এক হাজার সাত মডেল, এক হাজার আট, দুইটা কোয়ালিটি রেডিও খুব মানে বেচা হয়েছে।
হুম হুম
তখন থেকে রেডিওর প্রতি আমার একটা টান। আর আমি সবসময় বিজ্ঞাপন তরঙ্গ দুপুরবেলা এটা শুনতাম, যতই আমার কাজ থাক ঘুমাইলো মনে করেন এটা আমার মানে এখনো মনে গাইতে আপনার।
বিজ্ঞাপন তরঙ্গ আসলে এগুলো আসলে বিনোদনমূলক অনুষ্ঠান, খুব জনপ্রিয় অনুষ্ঠান, এখনো আমি শুনি বিশেষ করে।
হ্যাঁ জি জি।
খুব ভালো লাগলো শামীম ভাই, ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে ইতি টানছি। শুভ বিদায়।